আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Nishi's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম আরও একটি মজাদার রেসিপির সাথে। আজ আমি আপনাদেরকে ঘরোয়া পদ্ধতিতে আমড়ার টকঝাল মিষ্টি আচারটি তৈরি করে দেখাবো। এটি খুব কম সময়ে খুব কম উপকরণের মাধ্যমে আপনারা তৈরি করে নিতে পারবেন এবং যেদিন তৈরি করবেন সেদিনই আপনারা এটি পরিবেশন করেও নিতে পারবেন, খেতে পারবেন। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি 15টার মতো আমড়া ভালো করে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এটি একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি, কিছুটা পানি দিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। এটি আমি প্রথমে সেদ্ধ করে নিব। এবার এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বিট লবণ। দিচ্ছি কিছুটা হলুদ, এটি শুধু কালার আসার জন্য দিচ্ছি, এটি বেশি দেওয়া যাবে না, তা না হলে হলুদের গন্ধ আসবে, আচারটা খেতে ভালো লাগবে না। তাই আমি হালকা একটু হলুদ দিয়ে নিলাম। এবার এটি নেড়েচেড়ে একটু মিক্স করে নিব এবং এটি কিছুক্ষণ সেদ্ধ করে নিব। এটি মিক্স করে নিচ্ছি। এটি কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। দেখুন দেখতে কালারটা এরকম আসছে। এটি কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পরে ওই পানিতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাপে চিনি। 1 কাপ পরিমাপে চিনি দিলে এটির ফ্লেভারটা টক ঝাল মিষ্টি এরকম পাওয়া যাবে, বেশি মিষ্টি হয়ে যাবে না। চিনিটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এভাবে কিছুক্ষণ আবার রান্না করে নিব। চিনিটা গলা পর্যন্ত কিছুক্ষণ এটি রান্না করে নিব। এটি কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দেখুন চিনিটা যখন গলে এসেছে তখন কালারটা এরকম লালচে হয়ে এসেছে। এবার এতে দিয়ে দিচ্ছি প্রয়োজনীয় মশলা। এখানে আমি পাঁচফোড়ন এবং শুকনো মরিচ ভেজে একসাথে গুঁড়ো করে নিয়েছি, সেটি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ পাঁচফোড়ন এবং শুকনো মরিচের মিশ্রণটা দিয়ে নিলাম। এবার এটি ভালো করে মিক্স করে নিচ্ছি। এটি কিছুক্ষণ মিক্স করে রান্না করে নেওয়ার পরে আমার আচারের রেসিপিটা তৈরি হয়ে এসেছে। এবার এটি আমি পরিবেশন করে দেখাচ্ছি।
এটি কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে এটি আপনারা খেয়ে দেখতে পারবেন কতটা ভালো হয়েছে। অনেক ধরনের আচার আছে যেগুলো খাওয়ার জন্য কিছুদিন অপেক্ষা করতে হয়, কিন্তু এটি খাওয়ার জন্য আপনাদের বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে না। ঠান্ডা হয়ে গেলে এটি আপনারা খেতে পারবেন। খুব সহজে আপনারা এটি বাসায় কীভাবে তৈরি করে নেবেন আমার ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এর জন্য ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটা লাইক দিবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।